আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু বুটিক্সের থ্রি পিস কালেকশন নিয়ে। শপের অ্যাড্রেসটা দিব না, আজকে কালেকশন দেখাবো ভিউয়ার্স। সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, চমৎকার চমৎকার কালেকশন দেখতে পারবেন। ভিউয়ার্স, ফার্স্টে একটা কটন একটা পিঙ্ক কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, খুব সুন্দর একটা ড্রেস, বুটিক্সের মধ্যে খুব মার্জিত একটা ড্রেস। ছত্রিশ থেকে ভিউয়ার্স ছেচল্লিশ পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে ড্রেসটার। সাথে পাবেন একটা চমৎকার একটা বড় ওড়না, খুব সুন্দর একটা বড় ওড়না পাবেন ভিউয়ার্স সে ড্রেসটার সাথে। এবং ড্রেসটা ড্রেসটা ভিউয়ার্স অনেক সুন্দর একটা বড় একটা ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এইট ফিফটি, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা হলে কটন ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র একটাই কালার, দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, খাদি কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, খাদির উপরে খুব চমৎকার একটা ড্রেস, বুটিক্সের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটা, মাল্টি সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে কাজ করা, নিচে অনেক সুন্দর করে, নিচে কিন্তু অনেক সুন্দর করে একটা কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা তিনটা কালার হবে, বাট এখন একটা কালারে আপনাদের দেখাচ্ছি। সাথে হাতাটা পাবেন সেম কাপড় হাতা, আর ওড়নাটা পাবেন অনেক সুন্দর বড় একটা ওড়না। এগুলো খাদি কটন, এগুলো পরে খুবই আরাম পাবেন, বাসার বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন। বিশাল বড় একটা কটন ওড়না পাবেন, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, প্লাজোটা স্কিন করা আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, একটা চিনি গুঁড়া কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন কাটচুপি কাজ করা, চিনি গুঁড়া কটনের মধ্যে হাতের কাজ, খুব চমৎকার একটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হাতের কাজ করা আছে ড্রেসটা। খুবই সুন্দর একটা কালারটা অনেক সুন্দর মাস্টার্ডের উপরে ড্রেসটা। ড্রেসটা হাতার অনেক সুন্দর করে, হাতার মধ্যে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার করে হাতাটা কাজ করা হবে। ড্রেসটা ওড়নাটা হবে চিনি গুঁড়া ওড়না, এটা তিনটা রং আছে, তিনটা কালারের সুন্দর তিনটা কালার হবে। এই যে দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টার সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাজোটা অনেক সুন্দর, প্লাজোটা কাট এ করা আছে, রাবার করা আছে নিচে উপরে। আপনার নিচে পাবেন একটু সেম কাপ, একটু হালকা লাইট ডিপ হবে, কারণ প্লাজোটা একটু কন্ট্রাস্ট হবে। এই ড্রেসটা কালার হবে ভিউয়ার্স তিনটা, তিনটা কালারে দেখা দিচ্ছি, প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে ভিউয়ার্স একটা পেঁয়াজ কালার আছে, ফার্স্ট এটা হলো মাস্টার্ড কালার, একটা পেঁয়াজ কালার। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আরেকটা কালার আছে সি গ্রিন কালার, এই যে সি গ্রিন কালারটা ভিউয়ার্স। এখন মাইশা কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, মাইশা কটনের মধ্যে একটু গর্জিয়াস একটা ড্রেস, যে কোনো জায়গায় রাফ এন্ড টাফ ভাবে এটা পরে যেতে পারবে। খুব সুন্দর একটা ড্রেস, পুরোটাই মাল্টি কালার ব্ল্যাক কালার সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে। নিচে পোর্শন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং ড্রেসটার দোপাট্টা দেখবে অনেক চমৎকার একটা দোপাট্টা, হাতাও কিন্তু কাজ করা হবে, বিশাল বড় একটা দোপাট্টা আছে ড্রেসটা দেখেন, সেম কাপড়ের দোপাট্টা অনেক সুন্দর করে। এই ড্রেসটার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, প্লাজোতে অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এখন তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, সরি সরি ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এই ড্রেসটার যাদের ছোট সাইজ লাগবে থার্টি সিক্স থেকে সাইজ আছে থার্টি সিক্স, আর যারা বড় সাইজ লাগবে অবশ্যই আমাদেরকে নক দিবেন, তার আমরা সাইজটা বলে দেবো কি কি আছে। থার্টি সিক্স আর থার্টি এইট আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র তেরোশো টাকা। সাথে একটা কটন ওড়না পাবেন, খুব সুন্দর ওড়নাটা অনেক সুন্দর পাবেন, একদম প্যান্ট কাট একটা প্লাজো পাবেন। এই যে দোপাট্টা খুলতে হবে না, সেম দোপাট্টাই আছে। আর একটা ওড়না প্যান্ট আছে মেরুন কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ফার্স্ট যে ডিজাইনে দেখাচ্ছি এটা থার্টি এইট আর থার্টি সিক্স আছে, থার্টি এইট থার্টি সিক্স যাদের লাগবে তারা অবশ্যই এই ড্রেসটা অর্ডার করে নেবেন, খুব চমৎকার একটা ড্রেস।
ড্রেসটার লুকটা দেখেন ভিউয়ার্স, পুরোটা ড্রেসটা কাজ করে খুব সুন্দর করে ডিজাইন করা, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটার কালারটা অনেক সুন্দর, ইউনিক একটা কালার। সাথে পাবেন একটা প্যান কার্ড প্লাজো, খুব সুন্দর কন্ট্রাস্ট একটা প্যান কার্ড প্লাজো থাকবে। আর দোপাট্টাটা সুতির একটা বড় নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, বারোশো পঞ্চাশ টাকা হলে thirty six and thirty eight যাদের লাগবে তারা অবশ্যই ড্রেসটা অর্ডার করে নিতে পারবেন, ড্রেসটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর পিএস বুটিক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের পেজে চলে গেলে পিএস বুটিক পেজে আমাদের কালেকশনটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।